Hello friends, welcome back to my channel Early Learn with D D. আর আজকে তোমাদের আমি পড়াবো দুই অক্ষরের মিশ্র উদাহরণ, তিন অক্ষরের মিশ্র উদাহরণ, চার অক্ষরের মিশ্র উদাহরণ আর পাঁচ অক্ষরের মিশ্র উদাহরণ। তাহলে প্রথমে শুরু করি দুই অক্ষরের মিশ্র উদাহরণ। গয়দিকারে গি, তয়াকারে তা, গীতা। ঘয়রি ঘ্রি, মধ্যনাকারে না, ঘৃণা। রয়শিকারে রি, পয়সিকারে পু, রিপু। কয়রিকারে ক্রি, পয়াকারে পা, কৃপা। পয়ধীরকারে পু, বর্গের জয়াকারে যা, পূজা। তালবের সহায়কারে শো, ভয়াকারে ভা, শোভা। দন্ত নয়ধিকারে নি, তসিকারে তি, নীতি। পয়ধিকারে পি, ডয়শূন্যকারে রা, পীরা। ধয়কারে ধে, দন্ত নসকারে নু, ধেনু। বয়াকারে বা, অন্তঃস্থকারে উ, বায়ু। দন্ত শাসকারে সু, খয়দিকারে খি, সুখী। রয়াকারে রা, তালবে শাসকারে সি, রাশি। তালবে শাসকারে সি, খয়াকারে খা, শিখা। দন্ত সহায়কারে সে, বয়াকারে বা, সেবা। ধয়াকারে ধা, তসকারে তু, ধাতু। লয়াকারে লে, খয়াকারে খা, লেখা। বয়কারে বে, মধ্যে নস্যকারে নু, বেনু। রধিকারে রি, তসিকারে তি, রীতি। বয়ধিকারে বি, মধ্যে নয়কারে না, বিনা। দন্ত সহায়িকারে সি, ময়াকারে মা, সীমা। লয়ধিকারে লি, লয়াকারে লা, লীলা। দন্তে নয় করে নৌ, কয়াকারে কা, নৌকা। ভয়েস দীর্ঘ করে ভূ, ময়শিকারে মি, ভূমি। হয়াকারে হা, নয়শিকারে নি, হানি। এবার চলে আসছি তিন অক্ষরের উদাহরণে। বয়সিকারে বি, কয়াকারে কা, বয়শূন্য র, বিকার। তালবে সয়দিকারে সি, তালবে সয়রিকারে শ্রী, গয়াকারে গা, ল, শ্রীগাল। দ অন্তস্থ একা, লয়সকারে লু, দয়ালু। আ কয়রিকারে ক্রি, তয়সিকারে তি, আকৃতি। দন্ত নসিকারে নি, পেটকাটা নসিকারে সে, ধ, নিষেধ। নসিকারে নি, রয়দিকারে নি, হ, নিরীহ। ময়াকারে মা, দন্ত নসিকারে নু, তালিব পেট কাটা মধ্যাহ্ন স, মানুষ। বসিকারে বি, চয়াকারে চা, বয়শূন্য র, বিচার। দন্ত সকারে শো, পয়াকারে পা, দন্তের ন, সোপান।
কয় করে কো, কয় শিকারে কি ল, কোকিল। কয় করে কৌ, তয় শিকারে তু ক, কৌতুক। দশকারে দূর, আকারে রা, তালবে আকারে সা, দুরাশা। বয়সিকারে বি, দশনাকারে রা ল, বিড়াল। এ কয়াকারে কা, কয়শিকারে কি, একাকী। পয়সিকারে পি, পয়াকারে পা, দন্তসাকারে সা, পিপাসা। পয়রিকারে প্রি, থয়সিকারে থি, বয়দিকারে বি, পৃথিবী। বয়াকারে বা, লসিকারে লি, কয়াকারে কা, বালিকা। ময়াকারে মে, ধয়াকারে ধা, বয়দিকারে গিবি, মেধাবী। এবার বন্ধুরা চলে আসছি চার অক্ষরের মিশ্র উদাহরণে। অ দশকারে ধি, কয়াকারে কা র, অধিকার। অ দন্তনস্কারে নু, বসনাকারে রা গ, অনুরাগ। আ লয় করে লো চ, দন্তনাকারে না, আলোচনা। প বসনস্কারে রি, হয়াকারে হা, বসন র, পরিহার। প বসনস্কারে রি, তয়কারে তো, পেট কাটা মধ্যাহ্ন স, পরিতোষ। অ ভস্যকারে ভি, ময়াকারে মা, দন্তে ন, অভিমান। বয়সকারে পুর, আকারে রা, ত, দন্তে ন, পুরাতন। বয়সকারে বি, প, রসিকারে রি, ত, বিপরীত। নসিকারে নি, বয়াকারে বা, বয়সন র, মধ্যে ন, নিবারণ। দন্তের স, মশকারে মু, দয়াকারে দা, অন্ত্যেস্ত, সমুদায়। অ ভস্যকারে ভি, লয়াকারে লা, পেট কাটা মধ্যে স, অভিলাষ। প রসিকারে রি, বয়াকারে বা, বয়সন র, পরিবার। অ বসিকারে বি, চয়াকারে চার, অবিচার। অ দন্তনস্বরে নু, ময়াকারে মা, দন্তের ন, অনুমান। কয়কারে কৌ, তয় তু হ ল, কৌতূহল। পয় প রসিকারে রি, দন্তের মধ্যে নয়াকারে না ম, পরিণাম। প বসনস্বরে রি, তালবে সরকারে শোধ, পরিশোধ। বয়সিকারে বি, বয়কারে বে, চ দন্তে নয়াকারে না, বিবেচনা। তো বন্ধুরা আজকে কিন্তু আর পাঁচ অক্ষরের মিশ্র উদাহরণটা পড়াচ্ছি না, কারণ ভিডিওটা তাহলে অনেকটা লং হয়ে যাবে। তাহলে আজকে শুধু পড়ালাম দুই অক্ষরের মিশ্র উদাহরণ, তিন অক্ষরের মিশ্র উদাহরণ আর চার অক্ষরের মিশ্র উদাহরণ। পাঁচ অক্ষরের মিশ্র উদাহরণটা কিন্তু আমি কালকে পড়াবো, সাথে আরও বর্ণ বিশ্লেষণ কিভাবে হচ্ছে সেইগুলো পড়িয়ে দেবো। আজকের মতন ভিডিওটা এইটুখানি থাকলো। Thank you for watching বন্ধুরা। এইরকম ভিডিও দেখতে হলে প্লিজ লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। So please like my channel. Thank you, bye bye.